আইএসএফ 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভাইজান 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি বাসন্তী সোনাখালী। আগামীকাল Naushad Siddiqui এই বাসন্তী সোনাখালীতে আসছেন, কারণ পেহেলগাঁয়ে জঙ্গি হামলা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল এবং কেন্দ্র সরকারের অকাপ কালাকানুর বিরুদ্ধে তিনি কিন্তু প্রতিবাদ সভা করবেন। প্রথমে কথা বলে নেব এই সোনাখালীর কিছু ব্যবসায়ী আছে, তাদের সঙ্গে কথা বলে নেব। দ্বিতীয়ত যারা এই সভা আয়োজন করছেন এই সোনাখালী বাসন্তী, তাদের সঙ্গে কথা বলে নেব।
হুম
সোনাখালীতে Naushad Siddiqui আসছেন একদম আপনাদের দোকানের পাশে, কি বলবেন?
হুম এতে আমরা খুবই খুশি, কেননা নতুন ভাবে একটা ন- উনি আহ, আলোচনা করবে যে কত ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, তারপরে উম, আহ, নতুন করে নতুন প্রজন্ম ভালোভাবে চাকরি নিয়োগ হচ্ছে না, নানা রকম দুর্নীতিতে ভরে গেছে। যে উনি যদি নতুন করে নতুন প্রজন্মের জন্য কিছু ভাবে, আমাদের সকলের ভালো লাগবে, তাতে আমরা ওনার পাশে থাকবো।
মিডিয়া, সোশ্যাল মিডিয়া নওশাদ সিদ্দিকীর বক্তব্য শোনেন?
আহ, শুনি, ভালো লাগে।
নাকি
কালকে কাছে থেকে দেখবো, হুম, হুম, দেখে মানে সেটা সৌভাগ্য আমাদের, খুব কাছে থেকে ওনাকে দেখবো, ওটা আরো ভালো লাগবে।
কিছু বলবেন নওশাদকে?
হ্যাঁ, উনি আমাদের স- জনগণের সাধারণের পাশে থেকে কিছু নতুন ভাবে আহ, পরিকল্পনা করুক, ওটাই আমরা চাই।
আপনার দোকানের সামনে একদম Naushad Siddiqui আসছে, কি বলবেন? এর আগে দেখেছেন? দোকানের সামনে কালকে দেখবেন? কিছু
আমরা চাই দেশের উন্নয়ন হোক, দেশের উন্নয়ন হোক, জনগণের যাতে শান্তি থাকে সেটাই চাই। এখনো পর্যন্ত দেশে কাজ কাম হয় না, রাস্তার হাল দেখছো তো কি হাল হয়ে রয়েছে। তৃণমূলের তোলা তোলাবাজ বাহিনীদের বন্ধ করতে হবে, এদের হাল খুব খারাপ। এরা কোনো অঞ্চলে কাজ করছে না, শুধু টাকা তুলছে, নেতারা হচ্ছে বিল্ডিং বানাচ্ছে, এরা কোনো এলাকায় কাজ করছে না। মানুষকে ধমকি চমকি দিয়ে ভোট নিয়ে যাবে না, মানুষকে ভালোবাসা দিয়ে ভোট নিতে হবে। আমি এটাই চাই। নওশাদ সিদ্দিকী আসে, আমরা এটা খুবই খুশি আছি।
আসলে আমরা খুবই খুশি Naushad Siddiqui আসলে। আমাদের বাসন্তী ব্লক ওয়াকাব বিরোধিতা আন্দোলনে Naushad Siddiqui আমাদের কাছে আসবে, আমরা এতে খুব খুশি। আরও এলাকার যে আমাদের যা উন্নয়ন বাকি আছে সেগুলো আমরা বলবো। আশা রাখছি Naushad Siddiqui আছে পাহেলগাঁও ব্যাপার নিয়ে কথা বলবে বা ওয়াকাব আন্দোলন নিয়ে বিরোধিতা এই বিষয়ে কথা বলবে, এই আশাবাদী আমরা। Naushad Siddiqui আসছে, আমরা খুব খুশি বাসন্তী ব্লকের তরফ থেকে।
আমরা আশা করেছিলাম তৃণমূল দলের কাছ থেকে অনেক কিছু, কিন্তু আমাদের সমস্ত আশাকে জলে ভাসিয়ে দিয়েছে। লাস্টে দেখলাম যে ওরা নিজেদের আখের গুড়োবার জন্য এই দল করতে এসেছিল। শেষ পর্যন্ত আমাদের অসহায় হয়ে এই ভাইজানের সঙ্গ দিতে বাধ্য হয়েছি। আর তারা হ্যাঁ, আমরা তৃণমূলকে এনেছি, তৃণমূলের জন্ম আমরা হিসাব মতো দিয়েছি এলাকায়।
কথা শুনে মনে হচ্ছে আগে তৃণমূল করতেন নাকি? ও আচ্ছা, জন্ম দিলে ছেলে ছেড়ে দিলে তো।
কিন্তু কিন্তু তার আশা, যখন আমরা মমতা ব্যানার্জিকে গদি গদিতে বসালাম, তখন দেখলাম তার সাধনা সম্পূর্ণ নাটক, সম্পূর্ণ নাটক করে গেছে, আমাদেরকে ধোকা দিয়েছে। তিনি আমাদের যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তা একটাও কাজ করেনি, সম্পূর্ণ উল্টো কাজটা করে চলেছে। তখন আমরা ওই দলকে মানে থুতু ফেলে চলে গেছি, তৃণমূলের রাজনীতিতে থুতু ফেলে চলে এসেছি যে ওই দল মানুষেও করবে না, যার মধ্যে একটু বিবেক থাকবে সে ওই দল করতে পারে না। আমরা আশা করছি গরিব মানুষের জন্য যদি তাকে প্রতিষ্ঠা করে সরকারি কাজের উপরে নিযুক্ত করতে পারি, আশা করি আমরা আমরা যা আশা করব তার থেকেও বেশি কাজ করে দেখাবেন, এটুকু আশা করতে পারি। যেহেতু তার বর্তমানে যা পরিশ্রম করে মানুষের জন্য বিভিন্ন জায়গায় মানুষের উপকার করে চলেছে, এগুলো দেখে বোঝা যায় যে যার শুরু ভালো তার শেষও ভালো হবে।
আমাদের বাসন্তীতে শোনা।
নওশাদ ভাইজান আসছে, আমরা খুব খুশি হয়েছি। নওশাদ ভাইজানের উন্নয়নে আমরাও খুব খুশি। আর আগামীতে নওশাদ ভাইজান আসছে, আগামীতে আনবো। আর নওশাদ ভাইজানের উন্নয়নে আমাদের বাসন্তী ব্লকের মানুষ সবাই খুশি এবং সবাই আগ্রহী আছে যে ভাইজানকে বেছে নিয়েছে এবং আগামীতে বেছে নেবে। ভাইজানকে জয় মুক্ত করা হবে বাসন্তী থেকে।
এবারে কথা বলে নেব যারা এই বাসন্তী সোনাখালীতে এই নওশাদ সিদ্দিকীর সভা আয়োজন করেছে। আমরা সূত্র মারফত খবর পেলাম যে এই সভা আয়োজন করতে তাদের যথেষ্ট বেগ পেতে হয়েছে, বিভিন্ন বাধা অতিক্রম করে তারা শেষ পর্যন্ত এই সভা কিন্তু সফলতা করতে চলেছেন। আমাদের সঙ্গে আয়োজকদের মধ্যে অন্যতম দুজন ব্যক্তি রয়েছে, তাদের সঙ্গে কথা বলে নেব। এই সভা করছেন নওশাদ সিদ্দিকীর সোনাখালীতে, এবং আমরা বারবার বলে এসেছি যে এই বাসন্তী সোনাখালী আইএসএফ এর দ্বিতীয় গড়, আমরা বেশ কয়েক বছর ধরে দেখছি। কি বলবেন এই প্রসঙ্গে?
ঠিকই বলেছেন। ঘটনা হচ্ছে আগামীকাল এক তারিখ আমাদের সোনাখালীতে নওশাদ ভাই আসছেন। আমাদের তার প্রস্তুতি শেষ পর্যায়ে চলছে। আগামীকাল এখানে জনসমুদ্র তৈরি হবে, এই আশা আমরা করতেই পারি। আর বিভিন্ন বাধা অতিক্রম করে নিশ্চয়ই আমাদের কাজ করতে হচ্ছে। বাধা না আসলে সে কাজে মজাও লাগে না। সব দিক দিয়ে আমাদের মোটামুটি সফলতা এবং কার্যক্রম শেষ পর্যায়ে, আমরা শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমাদের আগামীকালের অনুষ্ঠানের প্রস্তুতি।
কেমন ধরনের বাধা পাচ্ছেন আপনারা? কারা বাধা দিচ্ছে?
না, তেমন বাধা নয়, টুকিটাকি চেষ্টা করেছিল শাসক দল, তো তারা ধোপে টেকেনি। প্রশাসন একেবারে বলবো না তারা অসহযোগিতা করছে, সহযোগিতা প্রশাসন করছে।
কিন্তু সোনাখালীর মানুষের কতটা
সহযোগিতা পাচ্ছেন?
আপনারাই তো দেখলেন এখানের স্থানীয় বাজারের লোকজন বা দোকানদাররা যেভাবে আমাদের সহযোগিতা করবে বলছেন বা যেভাবে তারা আমাদের এই প্রোগ্রামে খুশি, এটা তার প্রমাণ। যে
কত মানুষ জমায়েত হতে পারে কেন?
আমরা আশা রাখছি আগামীকাল পাঁচ থেকে দশ হাজার লোক এখানে উপস্থিত হবে।
পাঁচ থেকে দশ হাজার লোকের, সেই পাঁচ থেকে দশ হাজার লোকের জায়গা কোথায়? সামনে তো জায়গা কোথায়?
হ্যাঁ, শেষ অবধি চলে যাবে, অসুবিধা কোথায়? পাম্প পর্যন্ত জায়গা রয়েছে, অসুবিধা নেই।
কটা থেকে মূলত শুরু হবে?
আগামীকাল বেলা তিনটা থেকে সাতটা পর্যন্ত হবে।
সাতটা পর্যন্ত সবাই। উল্লেখযোগ্য বক্তারা কারা কারা রয়েছে?
আগামীকাল থাকছেন আমাদের রাজ্য কমিটির অন্যতম নেতৃত্ব লক্ষ্মীকান্ত হাসদা মহাশয়, রাজ্যের জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি মহাশয়, আমাদের জেলার অভিভাবক তথা জেলা সভাপতি মাননীয় আব্দুল মালেক মোল্লা মহাশয়, জেলার অন্যতম নেতৃত্ব অনির্বাণ তোলাপাত্র মহাশয়।
সভাটা হচ্ছে সোনাখালীতে, কি কি বিষয়ের উপরে আপনাদের সভা হবে?
মূলত আমাদের ওয়াকফের বিরুদ্ধে, ওয়াকফ বিলের বিরুদ্ধে, যে বিল কেন্দ্র সরকার গায়ের জোরে নিয়ে এসছে তার বিরুদ্ধে, ছাব্বিশ হাজার যে চাকরির তৃণমূল সরকারের দুর্নীতির দায়ে মানুষ আজ হয়রানি হচ্ছে তার বিরুদ্ধে, পাশাপাশি কাশ্মীরের পেহেলগাঁও যে বর্বরোচিত সন্ত্রাসী হামলা তার বিরুদ্ধে
মহিলাদের কেমন সাড়া পাচ্ছিল?
ব্যাপক হারে মহিলাদের সাড়া পাচ্ছি। আমরা আশা করছি কয়েক হাজার মহিলা আগামীকাল আসবে।
এটা কি ছাব্বিশের প্রচার শুরু করবেন?
এটা তো অবশ্যই ছাব্বিশের প্রস্তুতি বলতে পারেন এখান থেকেই শুরু করছি আমরা।
এই বাসন্তীতে তিন বছর মতো আসছি, পঞ্চায়েত ভোটের আগে থেকে বাসন্তীতে আসছি। সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি যে আপনি একদম মাটি কামড়ে আইএসএফ পড়ে রয়েছেন। আমি জান না জানি আগে আপনি সিপিএম দল করতেন, তাই তো করতেন তো?
তৃণমূল করতাম,
তৃণমূল করতেন, সরি, তৃণমূল দল করতেন। তো তৃণমূল থেকে ছেড়ে হঠাৎ এই আইএসএফ এ কেন এলেন? আইএসএফ একটা ছোট্ট দল, তুল ধরতে মূল নেই, কি বলবেন?
তৃণমূল দলটাকে প্রচণ্ড ভালোবেসে করেছিলাম, কিন্তু পরক্ষণে দেখলাম তৃণমূল দলটা পুরোটাই জালি, দুর্নীতিবাজ, তোলাবাজ, মানুষের প্রতি প্রচুর অন্যায় অত্যাচার হচ্ছে।
তৃণমূলে আপনি কি কি পদে ছিলেন?
সহ সম্পাদক ছিলাম ব্লকের।
না, হঠাৎ করে ছেড়ে এলেন কি এই এই কারণ না অন্য কোনো কারণ আছে?
এইসব কারণ, আরও অনেক কারণ, কটা কথা বলবো আর। তৃণমূলের পরিস্থিতি তো আপনারা বুঝছেন, সাধারণ মানুষও বুঝতে, তাদের কালচারটা সবাই জানে।
আপনি, আমি যতদূর জানি তিন বছরের মতো আপনি আইএসএফ এ আছেন, আমি ভুল না বললে তিন বছর হবে তো?
হুম,
তো আইএসএফ কে কতটা ভালো বুঝতে পারছেন, কতটা সন্তুষ্ট?
খুব ভালো, খুব সন্তুষ্ট,
কিন্তু খুব ছোট্ট একটা শুঁয়ের মাথা থেকে যেমন জল বা পানি পড়লে যতটুকু, আর ঠিক আইএসএফ দলটা অত ছোট বা অতটুকু, সেই দলে এসে আপনি কতটা সুখী হতে পেরেছেন?
প্রচন্ড সুখী আমি। তৃণমূল দল করে যেটা শান্তি পাইনি, এটা করে তার থেকে বেশি পাচ্ছি।
আগামীকাল যে সভা হবে কতটা সাকসেসফুল করতে পেরেছেন আপনারা?
একশো একশো বলতে পারে,
গ্রামের মানুষরা আসবে, মানে মানুষরা।
প্রচুর সাড়া।